লেবানন অস্বাভাবিক একটা পরিস্থিতির মধ্য দিয়ে যেতেছি আমরা। এই মুহূর্তেও ইসরায়েলি বিমান বাহিনীর একটি ড্রোন লেবাননের আকাশ দিয়ে উঠতেছে, যেটা গত দুই দিন যাবৎ লাগাতার সকাল থেকে দুপুর এবং বিকেল অবধি উড়তেই থাকে। রাত্রেবেলা হিজবুল্লাহর এলাকাগুলো লক্ষ্য করে বোমা বর্ষণ করে। আমি এখন যে এলাকাটিতে বসবাস করছি এটার নাম হচ্ছে সেনেলফিল। আমি এখন যাচ্ছি মোকাল্লেস নামক একটি এলাকায়। ওই এলাকায় প্রায় দুইশো প্লাস প্রবাসী বাংলাদেশিরা বাস্তুচ্যুত হয়ে আশ্রয় গ্রহণ করেছে। সেখানে আমাদের একটা বড় ভাই সহ আমরা তাদের জন্য কিছু খাবার দাবার কিনে নিয়ে দিয়ে আসবো এবং তাদের পরিস্থিতি পর্যবেক্ষণ করে আসবো। এখন আমরা আছি একটা সুপার মার্কেটে। এই সুপার মার্কেটটা হচ্ছে মোকাল্লেস কাইরোজ বেকারির সাথেই। এটার নাম হচ্ছে আউন সুপার মার্কেট। এখান থেকে আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী কিছু জিনিসপত্র কিনে নিয়ে দিয়ে আসবো। আসলে তারা কেউই কিন্তু অসহায় না, তারা পরিস্থিতির শিকার। হয়তোবা এই পরিস্থিতিতে কালকে আমরাও পড়তে পারি। আমরা এখন আছি ক্যাম্পের ভিতরে। ক্যাম্পের ভিতরে প্রচুর মানুষজন হাঁটাহাঁটি করতেছে, অন্ধকার, সামান্য আলো আছে। কে কোথা থেকে আসছে, কে কোথায় যাচ্ছে, কে কি করতেছে কিছুই বোঝা যাচ্ছে না। শুধুমাত্র এটা লক্ষ্য করা যাইতেছে যে সকলের চোখে মুখে প্রচণ্ড আতঙ্ক আর ভয়, সামনে কি হবে সেটা ভেবে। এটা হচ্ছে প্রথম ফ্লোর, নিচে মেবি আন্ডারগ্রাউন্ড। আমরা এখন নিচের দিকে নামতেছি। এখানে খাবার দাবার মেবি রান্না হয়েছিল, খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে। অনেক মানুষজন বসে আছে, ঢালাওভাবে বিছানা করে দেওয়া হয়েছে সবার জন্য। এখানে যারা আছে কেউই জানে না এখানে এইভাবে কতদিন থাকতে হবে। এই জায়গার নাম হচ্ছে মোকাল্লেস কাইরুজ বেকারির সাথে।